আমাদের চেষ্টা, আমাদের কচিদের খাবার কষ্ট হোক, পড়ার কষ্ট হোক, মাখার কষ্ট হোক, শোয়ার কষ্ট হোক, শীতে ঠান্ডার কষ্ট হোক, গরমে ঘরের ভিতরে পাখার এসি নাই বা জুটুক, এদের বাবা মা খেয়ে না খেয়ে দাঁতে দড়ি দিয়ে ফুটপাতে শুয়ে এই বাচ্চাগুলোকে যদি আমরা লয়ার বানাতে পারি, এই বাচ্চাগুলোকে আমরা দেশের জওয়ান বানাতে পারি, এই বাচ্চাগুলোকে আমরা হসপিটালের ডাক্তার বানাতে পারি, এই বাচ্চাগুলোকে আমরা নাসার সায়েন্টিস্ট বানাতে পারি, এই বাচ্চাগুলোকে আমরা ওসিআইসি বানাতে পারি, এই বাচ্চাগুলো আমরা ডিএম এডিএম বানাতে পারি, ইনশাআল্লাহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সরকারি লেভেলে, প্রত্যেকটা সরকারি অফিসের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবার মতো অফিসার ইনশাআল্লাহ সরকারি অফিসে আমরা ঢুকিয়ে দিতে সক্ষম হব।
নারায়ে তাকবীর, হযরত মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, নারায়ে তাকবীর।
আজকে থানায় যে আসরের নামাজ পড়তে আমাদের কষ্ট হয়, জায়গা পাই না। যেদিন রাজারহাট থানায় একজন পাঁচ ওয়াক্ত নামাজি ওসি আমরা তৈরি করতে পারবো, সেই দিন রাজারহাট থানায় নামাজ পড়বার জন্য আর কোনো অসুবিধা থাকবে না। হসপিটালে আমরা নামাজ পড়ার জায়গা পাই না। যেদিন এই রকম হিজাব আর পোরকা পরিহিতা মেয়েদেরকে আমরা হসপিটালের ডাক্তার বানিয়ে দিতে পারবো, সেদিন হসপিটালের ভিতরে আমাদের আর ইসলামের কোনো অভাব থাকবে না। আন্দোলন মুভমেন্ট করে কাজ হবে না। যে কাজ যদি জয় যদি করতে হয়, শিক্ষা দিয়ে জয় করতে হবে। লাঠি, বোমা, পিস্তল, কামান, গোলা বারুদ দিয়ে কখনো বিশ্ব জয় করা যায়নি। পৃথিবী যদি জয় করতে হয়, 6 ইঞ্চি একটা ছোট্ট কলম দিয়ে বিশ্বকে জয় করা যায়। এটা বাঙালি মুসলমানদের নতুন করে আবার ভাবতে হবে। বাঙালি মুসলিমদের আমি নতুন করে ভাবতে অনুরোধ করছি। মাথা নিচু হয়ে গেছে, এই মাথা উঁচু করে দাঁড়াতে গেলে পকেটে যদি কোটি টাকা থাকে, সিট দাঁড়ার হাড় যদি ভেঙে যায়, মাথা কখনো উঁচু হয় না। পকেটে যদি পিস্তল, কামান, গোলা বারুদ থাকে আর সিট দাঁড়ার হাড় যদি ভেঙে যায়, মাথা উঁচু করে কখনো দাঁড়ানো যায় না। জ্ঞানীরা বলেছেন, শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। বোমা, পিস্তল, কামান, গোলা বারুদ দিয়ে বিশ্ব জয় করা যায় না। তাই মাথা উঁচু করে ইজ্জতের সঙ্গে যদি বাঁচতে হয়, তাহলে শিক্ষা ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। আমাদের শপথ নিতে হবে। কচি ছোট ছোট বাচ্চা, বেগনা, মাসুম, নিষ্পাপ যারা আছো, একটা হাত উঁচু করো দিন, এক হাত উঁচু করো, হাত উঁচু করো সবাই। আমি হাতটা যেরকম করবো সেই রকম, আমার হাতটা দেখে যেরকম আমার হাত সেই রকম থাকবে। নিঃশব্দ বিপ্লবের মতো আমার দিকে, সবাইকে আমার দিকে তাকাতে বলছি। আমার হাতটা যেরকম হবে সবার হাতটা যেন এরকম হয়। সবার এখন হয়নি।
Thank you so much. বলছি কি, নিঃশব্দেও শেখানো যায়, শব্দ না করে শেখানো যায়। সুতরাং যারা দাঁড়িয়েছ আজকে এখানে হাত তুলে শপথ করতে হবে। আরেকবার হাত তোলো, আমার সঙ্গে বলো, জীবনে, আরো জোরে, জীবনে যতদিন বাঁচবো লেখাপড়া, কাগজ আর কলম নিয়ে বাঁচতে চাই। পেটের খাবার অভাব হতে পারে, শীতের বস্ত্রের অভাব হতে পারে, শোয়ার ঘরে জল বৃষ্টি পড়তে পারে, তবুও কোনোদিন লেখাপড়ার পথ থেকে সরে যাব না। মনে থাকবে আমার কথা? জোরে বলো, একটা শপথ। নেক্সট, জীবনে যতদিন পড়াশোনা করছি, পড়াশোনার উন্নতির স্বার্থে কোনোদিন মোবাইল নিয়ে গেম খেলবো না, কোনোদিন মোবাইলে কার্টুন দেখবো না। হাতটা উঁচু করে বলতে হবে, কঠিন শপথ, হাত উঁচু করে। আরো, কোনোদিন মোবাইলে গেম খেলবো না, কোনোদিন মোবাইলে কার্টুন দেখবো না। হাত নামাও। শপথটা মনে থাকবে তো? ভুল হবে না তো কোনোদিন? Thank you so much. পশ্চিমবঙ্গের শিক্ষার হালাত কত খারাপ জায়গায়, যারা সাচার কমিশনের রিপোর্টটা পড়েছেন তারা খুবই ভালো জানবেন যে পশ্চিমবাংলার বাঙালি মুসলমানদের শিক্ষার হালাত কত কত তলানিতে এসে ঠেকেছে। তা 2006-এর সাচার কমিশনের রিপোর্ট দেখলে আমরা স্পষ্টতই বুঝতে পারব। সাচার কমিশনের এই রিপোর্টের পর আমরা যখন দেখলাম কেরালার মুসলমানরা অত্যন্ত উন্নত, তাদের জীবন ধরন অনেক উন্নত মানের, আর্থসামাজিক এবং ধর্মীয় পরিকাঠামো অনেক উন্নত মানের, তখন আমরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে কেরালাতে যাই যে ওদের শিক্ষা ব্যবস্থা, ওদের সিস্টেমটা কি, এটা বুঝবার জন্য। তো আমরা যখন সেখানে বুঝতে গেলাম, তারাও আবার সেখান থেকে আমাদের এই বাংলাতে বুঝতে এলেন। এইভাবে টানা 11 বছর ধরে আমরা ওনাদেরকে বোঝবার চেষ্টা করেছি আর ওনারা বাংলাটাকে বোঝবার চেষ্টা করেছেন। এই কর্মকাণ্ডের জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাবো এশিয়া মহাদেশের নয়, ওয়ার্ল্ড ফেমাস একজন ব্যক্তিত্ব ডক্টর বাহাউদ্দিন নাদভী সাহেব, আল্লাহ পাক তাকে ইহকাল এবং পরকালের উচ্চ মর্যাদা তার নসিবে আল্লাহ কবুল করুন, বলুন আমিন। কলকাতার কোনো একটা মিটিংয়ে তার সঙ্গে আমি আলোচনা করতে যে বলেছিলাম, হযরত, বাংলার মুসলিমদের শিক্ষা দীক্ষার হালাত অত্যন্ত খারাপ জায়গায়, তুলনামূলক কেরালার মুসলমানদের হালাত অনেক ভালো জায়গায়। আমি কেরালাতে গিয়েছিলাম, কেরালার কিছু শিখবার জন্যে কিভাবে উন্নততর করা যায়। আমি কাউকে তেমনভাবে যোগাযোগ করতে পারিনি। উনি তখন বললেন, ঠিক আছে, আমি সবাই মতো আপনাকে ডেকে নেব। একটা টাইমে উনি 40 জন মানুষকে বাংলা থেকে যাওয়ার জন্য আমন্ত্রণ জানালেন। আমরা এখান থেকে 40 জন মানুষ গেলাম দারুল হুদা ইসলামিক ইউনিভার্সিটিতে, এবং আমি শ্রদ্ধার সাথে তাকে স্মরণ করি এই জন্যেই, পৃথিবীতে সমস্ত জায়গায় যেখানে আজও ইসলাম সম্পর্কে মানুষের ভুল ধারণা রয়েছে, ভাটিকান সিটি যেটা খ্রিস্টান পাদ্রীদের বাস, বাহাউদ্দিন নাদভী সাহেব ভাটিকান সিটিতে যেয়েও তাদের কাছেও ইসলামের আমন্ত্রণ দিয়ে এসেছেন। তো এইভাবে সারা পৃথিবী তিনি ঘুরে বেড়ান। তিনি আমন্ত্রণ জানালেন, শুধু তাই নয়, আমাদের যাওয়া আসার রেলের টিকিটও কেটে দিলেন। আমরা গেলাম, এক সপ্তাহ থাকলাম, দেখলাম, ওনারা ট্রেনিং করালেন একটা সমাজকে কিভাবে উন্নততর সমাজে পৌঁছে দেওয়া যায়, একটা বাচ্চাকে কিভাবে শিক্ষার উন্নততর জায়গায় নিয়ে যাওয়া যায়, উনি ট্রেনিং করালেন অনেককে দিয়ে। দেখে ভালো লাগলো। আমরা 40 জন যারা গিয়েছিলাম সবাই বিমোহিত হলাম তাদের সেই পরিবেশ পরিস্থিতি দেখে। তারপরে ওনারা আসলেন। এইভাবে টানা 11 বছর ধরে আদান প্রদান করবার পর 2018 সালে এসে আজকের এই যে কর্মকাণ্ড আপনারা দেখছেন, এর ফিল্ডে প্রথম কাজ শুরু হয় 2018 সালে। তার আগ পর্যন্ত 11 বছর ধরে একেবারেই ইন্টারনাল তাদের সঙ্গে আমাদের বুঝপাড় হয়েছে। এই কর্মকাণ্ডে আমরা নামার পর মাঝখানে কেটে গেল পাক্কা 2 বছর, করোনার কারণে আমরা মন খুলে কাজ করতে পারিনি। 18 থেকে শুরু করে 19, 20, 21, 22, 23, যদি 18 দলি তাহলে 24, এই 6 বছর, তার ভেতরে 2 বছর বাদ দিলে মাত্র 4 বছরের ভিতরে 256টা গ্রামে, যেটাকে বলা যেতে পারে MIVP model Islamic village প্রজেক্টে আওতাভুক্ত 256টা গ্রামে আমরা কাজ করতে পারছি। আর এই কাজের জন্য আমি মন খুলে শ্রদ্ধা জানাই আমাদের সকলের প্রিয়জন হযরতুল আল্লাহ মনসুর হুদাবি সাহেব, যিনি বিশেষ কাজে এখন অন্য সফরে রয়েছেন, আজকের এই জায়গায় তিনি আসতে পারেননি। তিনি 2011 সাল থেকে আমাদের এখানে পোস্টিং আছেন, 11-12 সাল থেকে।
তো তিনি দিন রাত খাওয়া ঘুম ত্যাগ করে একাকার হয়ে আমাদের গ্রামে গঞ্জে সার্ভে করে করে এই কাজ তিনি দেখভাল করছেন। এবং আমি সম্মান জানাবো হাদিয়ার যিনি সেক্রেটারি আছেন ভাই আবু বকর হুদাবি সাহেবকে, তিনিও এখানে এসেছেন, আমাদের কাজের প্রতি উৎসাহিত করেছেন। সর্বোপরি আমি অত্যন্ত অন্তরের অন্তরস্থল থেকে আজকে শ্রদ্ধা জানাই মাটিয়াগাছা গ্রামের যে সমস্ত নওজোয়ান যুবক আমাদের এই নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চাদের এই অনুষ্ঠান করবার সুযোগ যারা দিয়েছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ হাদিয়া মোরাল এডুকেশন কাউন্সিল এর ম্যানেজমেন্ট করার জন্য কম বেশি 17 জন স্টাফ রয়েছে, সাইফুল মোনার থেকে শুরু করে এদের সকলের যে দিন রাতির মেহনত, আমি তাদের মেহনতের কাছে আমি ঋণী। পাশাপাশি আজকে এই লাস্ট সেমিফাইনালে পরীক্ষক হিসেবে যাদেরকে দেখছেন, একেবারেই নিরলসভাবে আজকে 7টা প্রোগ্রাম, এইটা দিয়ে 7টা প্রোগ্রামে যেভাবে তারা মেহনত করে চলেছেন, আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। আমি শেষ কথা এটা আপনাদের বলে রাখি, কচি যারা আজকে আমাদের বিভিন্ন মডেল স্কুল থেকে যারা আজকে এখানে এসেছো, তোমাদেরকে আমি একটু দাঁড়াতে বলছি, একটু দাঁড়াও তো না, শুধু স্টুডেন্টরাই দাঁড়াবে, বাকিরা কেউ দাঁড়াবে না, শুধু বাচ্চারাই দাঁড়াবে। বিভিন্ন মডেলে যারা পড়াশোনা করছে আমি তোমাদেরকে দাঁড়াতে বলছি, একটু দাঁড়াও। যারা বাইরে আছে, প্যান্ডেলের বাইরেও যারা আছে, আমাদের মডেলের স্টুডেন্ট, ওই কোলে আছে বাচ্চাগুলো, বেঞ্চির উপরে দাঁড় করিয়ে দেন, বুঝতে পারিনি ওরা। ছোট ছোট বাচ্চা যারা আমাদের মডেলে পড়াশোনা করে, আজকের প্রতিযোগী নয়, সমস্ত ছাত্রছাত্রী যারা, আমি তাদেরকে দাঁড়াতে বলছি। বাহ, ওই হ্যাঁ বেঞ্চির উপরে, চেয়ারের উপরে দাঁড় করিয়ে দেন। যে সমস্ত ছোট ছোট আছে ওদের চেয়ারের উপরে দেন, সবাই দাঁড়িয়ে। আলহামদুলিল্লাহ। এই যে কচি কচি বাচ্চাদেরকে দেখছেন, মানুষের ভিতর একটা ভুল ধারণা রয়েছে। বিশ্বাস করুন, আমরা কোনোদিন এই বাচ্চাদেরকে শুধুমাত্র মাওলানা মুফতি আর হাফেজ কারি তৈরি করার জন্য ফিল্ডে নামিনি। এরা আকসার কচি কোন ক্লাসে পড়ো হাই স্কুলে? ইয়েস, আপনাকে বলছি, ক্লাস এইটে পড়ে। এইটে পড়া একটা বাচ্চা, সে এখন হিজাব পরে বোরকা পরিহিত অবস্থাতেই আমাদের মডেলের স্টুডেন্ট। তো এই সমস্ত বাচ্চাদের আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো, এরা স্কুলে পড়বে, মাদ্রাসায় পড়বে, কলেজে পড়বে, ইউনিভার্সিটিতে পড়বে, যেখানেই পড়ুক না কেন, যেখানেই তারা পড়ুক না কেন, আমাদের টার্গেট হলো একটাই, এদের ভিতরে দিন ঢুকিয়ে দেওয়া এবং দেশের প্রতি যে দায়বদ্ধতা আছে সেটা এদের ভিতরে ঢুকিয়ে দেওয়া। আলহামদুলিল্লাহ, মাত্র 6 বছরের ভিতরে যে পজিশন আমরা আজকে আসতে পেরেছি, আল্লাহ যদি রাজি থাকেন ইনশাআল্লাহ আগামী 10 বছরের ভিতরে পশ্চিম বাংলার প্রত্যেকটা জেলায়, যদিও আজকে আমরা ধরুন কুচবিহারে, মালদা ডিস্ট্রিক্টে, হাওড়া জেলাতে, হাওড়াতে, হুগলিতে এবং আমরা আমাদের রাজ্য পেরিয়ে আসামেও আমরা কাজ শুরু করতে পেরেছি। সাউথে নর্থে এটা তো অবশ্যই আছে। আমাদের টার্গেট রয়েছে ভিশন 30, 2030 সালের ভিতরে, 2030 সালের ভিতরে আজকে আমরা যেখানে আছি 256টা মডেল স্কুল, 2030 সালের ভিতরে আমরা মডেল স্কুলের পরিমাণ 2000 পার করিয়ে দেব ইনশাআল্লাহ। আমার এই নিষ্পাপ, বসুন, আমি বসুন, আমার এই নিষ্পাপ বেগনা মাসুম বাচ্চাগুলো, এরা একদিন শিক্ষার জোরে হসপিটাল, রেল স্টেশন, বিমানবন্দর, থানা, সমস্ত জায়গায় যখন এরা ছড়িয়ে পড়বে, সেদিন আপনি যেখানেই যাবেন মুসলমান হিসাবে মাথা উঁচু করে গর্ব করে বলতে পারবেন যে এই অফিসে আমার এক ছাত্রী আছে, এই অফিসে আমার এক ভাই আছে, এই অফিসে আমার এক বন্ধু ছেলে আছে। সেই দিন আমাদের এই লড়াই আর সংগ্রাম সার্থক হবে। মাটিয়াগাছা গ্রামের নওজওয়ান যুবক, মা বোন যারা আজকে আমাদের এই সুন্দর কাজ করবার সুযোগ দিয়েছেন, তাদের সকলের প্রতি আমার আন্তরিক দোয়া ও সালাম জানিয়ে উপস্থিত সবাইকে, যে সমস্ত ছাত্রছাত্রী আজকের কম্পিটিশনে অংশ নিয়েছে তাদের আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার ছোট্ট কথা এখানে শেষ করছি।